আজকে আমরা আবার চলে এসেছি গড়িয়া থেকে বিকেলে ঘুরতে যাওয়ার জন্য সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে। আজকেও আমরা কিন্তু চলে এসেছি একটা গ্রাম্য পরিবেশে। আপনাদের যাদের গ্রাম ভালো লাগে, যারা গ্রামে ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দারুণ হতে চলেছে। হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। I love Garia সকল সদস্যকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আর শুভেন্দু, ক্যামেরার ওপারে শুভেন্দু আছে একদম। আচ্ছা, তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা সুন্দর একটা নিটোল গ্রাম, ঠিক আছে, যার ওদিক থেকে একটা রাস্তা চলে গেছে। জাস্ট এখানে ধান কাটা হয়েছে, আমি একটু চলে আসছি। হ্যাঁ, দারুণ জায়গা, যারা গ্রামের পরিবেশ পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ একটা জায়গা।
আস্তে আস্তে।
তো সামনে ধান কেটে কেটে রেখেছে, দূরে কলা বাগান রয়েছে, আর যতদূর চোখ যাচ্ছে ফাঁকা মাঠ রয়েছে সুন্দর। আমি একটা সুন্দর মাঠের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আশা করছি দেখে সবার খুব ভালো লাগবে। আর গরু রয়েছে আশেপাশে, চাষিরা চাষ করছে। হ্যাঁ, মোট কথা এই লম্বা করে লম্বা করে, মোট কথা পুরো জায়গাটা কিন্তু একটা অসাধারণ। আচ্ছা, আমি শুভেন্দুকে বলবো, শুভেন্দুকে একটু পাশে চলে আসতে, তাহলে একটুখানি সূর্যটা আসবে, মেঘটা আসবে, তাহলে আসছে আকাশটা।
হুম।
মোট কথা দারুণ একটা পরিবেশ, ঘুরতে আসার জন্য এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। সবাই মিলে যাদের একটু বাইক আছে, বাইকে করে এই জায়গাটায় ঘুরতে আসতে পারলে দারুণ হবে ব্যাপারটা। আর জায়গাটার নাম খুড়িগাছি, খুড়িগাছি জায়গাটার নাম। জায়গাটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, এমনি আমি রাস্তা বলতে পারবো না, আমি অনেক ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। তবে এখানকার যে ম্যাপ আছে, গুগল ম্যাপ লিঙ্ক আমি দিয়ে রাখবো, এই জায়গাটা কিন্তু পৌঁছে যেতে পারবেন খুব সহজে। দারুণ একটা জায়গা। তো আমি এবার একটু চলে যাব শুভেন্দুর কাছে। শুভেন্দু কেমন লাগছে একটু জেনে নিই,
করতে করতেই চলে এসেছি হঠাৎ করে এই জায়গাটায়। তো ভালোই লাগছে বেশ, পুরো ফাঁকা আর চারদিকে ধান ক্ষেত, বেশ খুব সুন্দর লাগছে।
তারপরে।
আর পুরো চারদিকে এই যে রোদ ফোদগুলো খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর লাগছে।
শুভেন্দুরও খুব ভালো লেগেছে। আমরা এখানে যাচ্ছিলাম, যেতে যেতে জাস্ট আমাদের চোখটা দাঁড়িয়ে গেল।
ফাঁকা বেশ, এমনি এক্সপ্লোর করে ফেলেছি আজকে জায়গাটা,
হ্যাঁ, এখানে এসে সময় কাটানোর জন্য কিন্তু বেশ সুন্দর একটা জায়গা।
বেশ ভালো।
কিছুদিন আগে শীতের সময় আমরা সর্ষে ফুল দেখতে এসেছিলাম, সেই জায়গাটা কিন্তু ওই পারটাতে, সামনে মেন রোডের ওপারটাতে। তো সেখান থেকে এই জায়গাটা 5 মিনিটের মতো ডিস্টেন্স। হ্যাঁ, তো যদিও ওই জায়গাটার আমি কোনো গুগল লিঙ্ক দিতে পারিনি। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর, আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো। আশা করি সবার ভালো লাগবে। আর কেউ যদি এসে থাকেন, আসলে কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আচ্ছা, ওই যে ওখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি আমি, একটা ওই ভদ্রমহিলা যাচ্ছেন রাস্তা দিয়ে। আমরা চেষ্টা করব ওই রাস্তাটাতে যাওয়ার, যদি এই রাস্তাটাতে যেতে পারি ওখানে গিয়ে আমরা আবার একটু ভিডিও করব।
হুম।